কলা আর ডিমের পিঠা। অবশ্য আপনারা কে জানে নাই হয়তো জানি না যে পিঠার আর ইংরেজিতে মনে কেক কয়। তো যাক, আমি আজকে আপনার ঘরে হেঁটেই দেই। Assalamu Alaikum. তো আজকে আমি কথা কই নোয়াখালীর ভাষা, বুঝছেন নি? তো এটা লাই আপনি কলা গারে আর ডিমের বালা করে গুঁড়িয়ে লাইবেন। গুঁড়ি এমন ভাবে গুড়বেন যাতে এটার মধ্যে কোনো দানা না থাকে। আর আপনার ওই যে ভাত তরকারি বাড়ে দেন হেরি না, মানে টেবিলের উপর যে চামিচ থাকে এই চামিচে তিন চামিচ চিনি দিবেন, এটিরও বালা করে গুঁড়িয়ে লাইবেন যাতে কোনো দানা না থাকে। তো এই গুড়তে গুড়তে এমন ভাবে গুড়বেন যাতে কোনো দানা না থাকে। এই লগে আপনি হাঁস টেবিল চামচ দিয়ে দিবেন কি পাউডার আর ময়দা আর কি ময়দা দিয়ে দিবেন। তো হেয়ার আগে দিয়ে কিনবেন তিল, তেল দিয়ে দিয়ে দিবেন তিন টেবিল চামচ দিয়ে হেডিরও বালা করে গুটবেন। আপনি সবচাইতে ভালো যদি হ্যান্ড বিটার থাকে এটা দিয়ে গুঁড়ি লইলে আপনার তাড়াতাড়ি হইব। তো এটা আসলে কেক বানানোর সহজ টিপস যেটা, সেটা আমি আপনাদের ব্যাকের হরে কই, এমন করলে আপনি হয়তো আর ভিডিও নাও চাইতেন আর ভিডিও। তো এখানে তিন চামচ পাঁচ চামচ আমি ময়দা দিয়েছি লই এডিরে এই সামান্য কোকা বেকিং সোডা দিছি এই লগে এক স্পুনের মতো। তো দিয়ে এটা সালি লইছি যাতে দানা না হয় আর ডোর মধ্যে কোনো দানা থাকতে হইতো না। তো এটা আমি বালা করে গুন্ডি লই আমি ঘুরতে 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 যখন এটা হয়ে যাব তখন আমি এটা ওই যে খোলার মধ্যে হোড়া দিয়ে মারি পাইপেনের মধ্যে। তবে আপনি ওভেনও করতেন হারেন, আপনারা যারা বড় লোক আছেন হ্যাঁ তারা তো আপনার ঘরে আজ যেটা কইয়াম ছোটবেলায় আডিয়া চিনেন নি মা আপনারা? প্রিয় দর্শক, এই আডিয়ার শুদ্ধ ভাষায় কি হবে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই আডিয়া দেখতাম আগে ছোটবেলায়, আমি যখন ছোট আছিলাম আডিয়া হাকি থাকতো, তো এই দানা তো কেউ খাইতে চাইতো না। তো এই আঙ্গ মা দেখতাম সালিনের মধ্যে লই আডিয়া গুন্ডে সাইলতো, সালি দানা আলাদা করতো, আর ওই যে ইয়াডিয়া থাকতো হেরগিন্ডে লই এটা লগে ময়দা টয়দা মেয়াই এরিনা হিটা বানাইতো না। সেই কথা ছোটবেলার কথা মনে হয়ে গেল আর এটাই হচ্ছে আসল কথা। ও আর এখন তো প্রায় মাঝামাঝির দিকে, এখন আমি আপনাকে আসল টিপসটা বলি। আসল টিপস হয়েছে আপনি কেক বানান আর পিঠা বানান, আপনার ডোটা যত স্মুথ হবে আপনার কেকটা তত সুন্দর হবে। আর এটাই হচ্ছে কেক বানানোর সবচাইতে সবচাইতে আকর্ষণীয় এবং সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ। অর্থাৎ আপনি ডিম বান, ডিম দেন না দেন, তেল দেন না দেন, ওটা কোনো বিষয় না। বিষয়টা হলো আপনার ডো। শুধু আপনি এই ডো দিয়ে সব কিছু তৈরি করতে পারেন, পারেন জিলাপি, আপনি যা কিছু করবেন সব এই ডোর মধ্যেই কিন্তু তৈরি। অর্থাৎ এই ডোটাই হচ্ছে আসল, এটা হচ্ছে মিক্সিং, ধৈর্য। আপনি যত বেশি এটাকে মথবেন, যত বেশি মিক্সিং করবেন, ঠিক এভাবে। তো চুলার মধ্যে তো আমি পড়ে লইছি আর কেক হয়ে গেছে। বিদায় নিচ্ছি, Assalamu Alaikum. লাইক কমেন্ট শেয়ার করবেন।